Well my friends, বন্ধুরা, অতিরিক্ত ব্যস্ততার কারণে মাসখানেক ধরে ভিডিও আমার নিয়মিত আপলোড দেওয়া হচ্ছে না। তবুও ভাবলাম একটু সময় বের করে একটা ছোট টপিক নিয়ে আলোচনা করি এবং একটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব, এবং সেটি হচ্ছে খুবই ইউনিক মেডিসিন, যেটা সম্ভবত আপনারা এ ব্যাপারে জানেন না, এবং সেটি হচ্ছে paracetamol 30। এই ওষুধটার ব্যাপারে আমি আজকে শর্টে কিছু জানতে দেবো। তো আপনারা জানেন যে প্যারাসিটামল এলোপ্যাথিতে জ্বরের জন্য ব্যবহার করা থাকে। এক নম্বর, প্রথমে যে কোনো জ্বরের জন্য প্যারাসিটামলই এলোপ্যাথি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে, কিন্তু সেই প্যারাসিটামলের নামে হোমিওপ্যাথিতে এসটি জর্জ কোম্পানি একটা মেডিসিন বের করেছে প্যারাসিটামল নাম দিয়েই, paracetamol 30। বন্ধুরা, তো মোটামুটি মাস ছয়েক আগে এই ওষুধটার খোঁজ পেয়ে, এই নামটার খোঁজ পেয়ে আমি একটু হতভম্ব হয়ে গেছিলাম যে প্যারাসিটামল দিয়ে হোমিওপ্যাথিক মেডিসিন আবার কবে বেরোলো বা কিভাবে এটা তৈরি করলো, এর প্রসেসিং কি। তো বিভিন্ন কনফিউশন ছিল আমার মধ্যে। তো ভাবলাম যেহেতু প্যারাসিটামল ওষুধটার নাম দেওয়া হয়েছে আর এলোপ্যাথিতে প্যারাসিটামল জ্বরের জন্য ব্যবহার করা হয়ে থাকে, তাহলে ভাবলাম সেক্ষেত্রে হয়তো ওটা জ্বরের জন্য ভালো কাজ করতে হবে। সেই জন্য আমি অর্ডার দিয়েছিলাম, অনেক খুঁজে খুঁজে অর্ডার দিয়েছিলাম, দিয়ে একটা শিশি আমি আনিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে 30 ml এর একটা শিশি, 30 পাওয়ারের এসটি জর্জ কোম্পানির মধ্যে। তো তারপর আমি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউব চ্যানেলের মধ্যে বা বিভিন্ন জায়গায় এই মেডিসিনটার ব্যাপারে একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি, কোম্পানির সাথেও যোগাযোগ করি যে অ্যাকচুয়াল কাজটাকে, প্রসেসিংটি কেমনভাবে তৈরি করা হয়েছে। তো সমস্ত কিছু জেনে আমি বিভিন্ন জ্বরের ক্ষেত্রে, বিশেষ করে অ্যাকিউট জ্বর, যাদের ওয়েদারের ভিত্তিতে বা ঠান্ডা লেগেছে বা গরম লাগার কারণে যে অ্যাকিউট জ্বরগুলো হয়ে থাকে, জ্বরের সাথে হালকা যদি কোল্ড থাকে, শরীর ব্যথা, সর্দি থাকে, সেই সমস্ত কন্ডিশন আমি এটা প্রেসক্রাইব করি এবং খুবই ভালো রেজাল্ট পাই বন্ধুরা। তার সাথে আমি সিমটোমেটিক্স আরো ওষুধ দেওয়ার চেষ্টা করি, বায়োকেমিক দিই, ফ্রামফস, ক্যালিমুর বা ক্যালিফস, যার সিমটমস মেলে সেগুলো দিই। তার সাথে আমি এই paracetamol 30টা দিই বন্ধুরা, খুবই ভালো কাজ করে। বাচ্চাদের জন্য এক ফোঁটা করে সরাসরি জিভের মধ্যে বা এক চামচ জলের সাথে দিনে 3 থেকে 4 বার দিই, এবং বড়দের জন্য সরাসরি 2 ফোঁটা দিতে পারেন বা এক চামচ জলের সাথে দু ফোঁটা ওষুধ মিক্স করে প্রতি 2 ঘন্টা পর পর ঘন ঘন আপনারা এটা রিপিট করতে পারবেন। খুবই ভালো কাজ করে থাকে, আমি রেজাল্ট পাচ্ছি, প্র্যাকটিক্যাল নলেজ আমি আপনাদের শেয়ার করছি। আমি প্রায় ব্যবহার করে থাকি, মোটামুটি শেষ পর্যায়ে শেষ হয়ে গেছে, যেহেতু আমি সরাসরি ওষুধ দিই না, ডিস্টিল ওয়াটারের সাথে মিক্স করে ডাইলুট করে ওষুধ দিই, সেই জন্য একটা শিশি আমার কাছে অনেকদিন চলে যায়। তো চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। পাবেন না, এই ওষুধটা পাওয়া অতটা সহজ নয়, তবে আপনারা যদি আমার কাছ থেকে এই ওষুধটা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে অ্যাসেস করতে পারেন। যতগুলি লাগুক না কেন, যে কোনো ইউনিক মেডিসিন হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা চালু আছে। ভারতের যে কোনো প্রান্তে, বাংলাদেশেও ওষুধ ডেলিভারি দেওয়ার ব্যবস্থা চালু আছে বন্ধুরা। ডেলিভারি চার্জ ফ্রি, বিশেষ করে ভারতের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যারা প্র্যাকটিস করছেন তারা এটা চেষ্টা করবেন ব্যবহার করে, রেজাল্ট অবশ্যই পাবেন। আমি পাচ্ছি, সেই জন্য ভাবলাম আপনাদের শেয়ার করি। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এতটুকুই, ধন্যবাদ।